তুমি না দেখালে তো
পাতা যারা উপরে দিচ্ছে,
ওই জায়গাতে।
হ্যাঁ, পাতা যারা উপরে দিচ্ছে ওরাই কথা শুনবে।
এই যে এই দুটোর মধ্যে একটা যেখানে দুটো এই এখানে রাখা আছে, দুটো আছে।
কিভাবে বুঝলেন?
এই যে পাতা দিয়ে রেখেছে, এই দেখো।
ও আচ্ছা আচ্ছা, দেখা সিস্টেমটা দেখাই দেন কিভাবে ছোট পাতা রেখেছে কিভাবে।
আচ্ছা এটা আচ্ছা আপনি এই এই কপিটা আপনি বাজারজাত বলেন বা নিজের খাবারের জন্য বলেন, কপিটার বয়স অনুসারে পুষ্ট হয়ে গেছে এবং তার চিহ্নের জন্যে এটা এটা দেওয়া ছিল মাঠে। তো আমি আসছি মাঠে ঘুরতে, তো আমার ছোট ভাই বলল যে বাসায় খাওয়ার জন্য কেটে নিতে। এই কপিগুলো কীভাবে কাটা হয় এবং বাজারে বিক্রয়ের জন্য প্রস্তুত করা হয় আমি সেটা আপনাকে দেখাচ্ছি। আর এখন এটা আমাদের নিজের বাসায় নিয়ে যাব রাতে টাটকা এই কপির ভাজি এবং তরকারি, ঝোল বলেন চচ্চড়ি বলেন যে যেটা খায়, আমরা ভাজি খাবো টাটকা। কপিটাকে আপনার ঠিক এই পজিশনে, যেহেতু নিজের জন্য অত বড় ডানটা রাখবো না, এই কেটে এটা বাসা খাওয়ার জন্য। আর বাজারে বাজারজাত করলে আর একটু ভালোভাবে করতে হয় তখন। হুম, ঠিক হয়ে গেছে একটা। আর এত বড় ডানটি রাখবো না আপনার, অত বড় ডানটি রাখা ঠিক হবে না। এটা খুব ছোট করে ফেলেছি, যেহেতু বাসায় খাবো, মাঠ থেকে অত বড় আপনার ডানটা সহ নিলাম না। এই দুটা কপি এখন রাত্রে আমার ভেগনা বোন আসছে, সবাই মিলিতভাবে কপির ভাজা দিয়ে ভাত খাবো।